নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে lau shaker ডাঁটা ও আলু দিয়ে একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। তাহলে চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি। তার জন্য প্রথমে দেখো আমি lau shak এভাবে কেটে নিয়েছি, তারপর শাকগুলো কেটে নিয়েছি, আলু এভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। আর ভিডিও দেখার শুরুতে কি করতে হবে সেটা তো তোমরা ভালো করেই জানো, একটা লাইক দিতে হবে। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো সেগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর একটা লাইক দেবে অবশ্যই। আমি এবার প্যানটাকে ভালো করে গরম করে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দেবো। সর্ষের তেলে এই রান্নাটা হবে। তেলটাকে এবার ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিলাম, আর এক চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি আলুগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে প্রথমে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে একটু লাল করে আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে। আলুটাকে দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব, তারপর আমি ডাঁটাগুলো দেবো। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না। গ্যাসের আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, একটু লাল করে ভেজে নিতে হবে। আর এইদিকে দেখো আমি একটা মশলা তৈরি করে নেব।
আমি হলুদ সর্ষে দু চামচের মতো দেবো। আর দেখো পাঁচটা কাঁচা লঙ্কা আমি পাঁচটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি আমি। প্রথমে একবার আমি শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নেবো, তারপর জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। প্রথমে এবার আমি ডাঁটাগুলো দেবো। আর এই ডাঁটাগুলো খুব কচি ডাঁটা, ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দুই মিনিটের মতো আমি এটাকে ডাঁটাগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি শাকগুলো দিয়ে দেব। আর দেখো তিনটা পাকা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আরো আমি এক মিনিটের মতো শাকগুলোকে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এবার আমি এই যে সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন লবণটা অ্যাড করে দিচ্ছি।
আর মিক্সিং জারটা ধুয়ে আমি সামান্য জল অ্যাড করে দিলাম। এবার আমি দেখো এটার মধ্যে নারিকেল কোড়া দিয়ে দেব। পাঁচ চামচের মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আর সামান্য এক চামচ এক চামচ থেকেও কম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, যাতে করে কালারটা আরও সুন্দর আসে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে কিছু সময় হতে দেবো এটাকে। বন্ধুরা, সামান্য, যেহেতু এটা নিরামিষ রান্না, সামান্য একটু চিনি আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আমি। দেখো তরকারির কালারটা খুব সুন্দর আসছে। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবার গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা? দু মিনিটের মতো একটু ঢাকা দেব। গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়েছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি দু মিনিট পরে ফিরে আসলাম। এবার আমার রেসিপি অলমোস্ট ডান। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব।
দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি আমি। খেতে কিন্তু দারুণ হয় নিরামিষের দিনে, আর এটা হলে আর কিছুর দরকার পড়ে না। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে তারপর পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।